ভারত ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিলের পর এবার সিলেট থেকে প্রথমবারের মতো শুরু হলো কার্গো ফ্লাইট। ভারতের চেয়ে কম খরচ আর ঝক্কি ঝামেলা ছাড়াই পণ্য পাঠানো যাবে বিভিন্ন গন্তব্যে, তাই উচ্ছ্বাস ছিল ব্যবসায়ীদের। কারো মুখাপেক্ষী নয়, এবার নিজেদের স্বাবলম্বী হওয়ার সময় এসেছে বলে জানালেন বাণিজ্য উপদেষ্টা।
চলতি মাসে ভারত বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করার পর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার উদ্যোগ নেয় যে বাংলাদেশ নিজেদের তত্ত্বাবধানে বাংলাদেশ থেকে সরাসরি কার্গো সার্ভিস চালু করবে এবং সেই কথার অনুযায়ী গতকালকে উদ্বোধন হয়েছে সিলেট থেকে সরাসরি কার্গো ফ্লাইট। এতে চরমভাবে উচ্ছ্বাসিত বাংলাদেশের ব্যবসায়ীরা, কারণ ভারতের ট্রান্সশিপমেন্টে যে খরচটা পড়তো বাংলাদেশের, তার থেকে অর্ধেক খরচে এখন ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশে বাংলাদেশ পণ্য রপ্তানি করতে পারবে এবং অনেক ঝামেলা বাংলাদেশকে কম পোহাতে হবে। বাংলাদেশ থেকে পণ্য প্রথমে ট্রাক যোগে ভারতে নিতে হতো এবং ভারত থেকে তারপর কার্গো যোগে অন্যান্য দেশে ট্রান্সশিপমেন্ট সুবিধার মাধ্যমে রপ্তানি করতে হতো। কিন্তু এখন সরাসরি সিলেট থেকে কার্গো সার্ভিসের মাধ্যমে বাংলাদেশ পণ্য রপ্তানি করতে পারছে বিশ্বের বিভিন্ন দেশে। এতে ব্যবসায়ীদের যেরকম সময়ের অপচয় রোধ হচ্ছে, তেমনি খরচ অর্ধেকের নিচে নেমে এসেছে। বিভিন্ন সূত্র থেকে বলা হচ্ছে যে প্রতি বছর বাংলাদেশ মিনিমাম 1000 কোটি ডলার সেভ করবে এই কার্গো সার্ভিসের মাধ্যমে। তো আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে মনের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাতে চাই যে আপনার একের পর এক সঠিক সিদ্ধান্তে বাংলাদেশ দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে। এবং বাংলাদেশের ব্যবসায়ীদেরকে আমি অনুরোধ করব যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে আপনারা সহযোগিতা করুন, যেন আপনারা এই ধরনের আরও অনেক সুবিধা এই সরকার থেকে পেতে পারেন।
সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্রথমবারের মতো কোনো কার্গো ফ্লাইট যাত্রা করবে। তাই সন্ধ্যা 7:30টার দিকে ওয়াটার গান স্যালুট দিয়ে বিদায় জানানো হয় গ্যালেস্টার এভিয়েশনের এই চার্টার ফ্লাইটকে। স্পেনের উদ্দেশ্যে 66 টন তৈরি পোশাক নিয়ে যাত্রা শুরু হলো কার্গো ফ্লাইটটির। ব্যবসায়ীরা বলছেন, ভারতের সাথে ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিলে অনেকটা শাপে বর হয়েছে।
আপনার দিল্লি, বেঙ্গালুরু দিয়ে খরচের ব্যাপার আছে, সময়ের ব্যাপার আছে, অনেক ধরনের রেগুলেটরি ইস্যু আছে, কিন্তু এটা খুব সহজ হয়ে যাবে। আমার মনে হয় বাংলাদেশের জন্য এটা একটা বিরাট কার্গো শিপমেন্টে সুযোগ নিয়ে আসবে ইনশাআল্লাহ।
ঢাকার থেকেও আমরা গার্মেন্টস এনে আমরা সিলেট থেকে দুবাই, Jeddah, London, Manchester ফ্লাইটে আমরা সিলেট থেকে দিতে পারবো, যদি স্ক্যানিং চার্জ, হ্যান্ডলিং চার্জ এগুলা কমায়।
ঢাকার থেকে চাপ কমানোর জন্য বেশি বেশি ফ্রেইটার ডাইভার্ট করা উচিত চিটাগং, দেন সিলেট, এই সমস্ত মানে এয়ারপোর্টগুলোতে।
উদ্বোধনী অনুষ্ঠান শেষে বাণিজ্য ও বেসরকারি বিমান চলাচল মন্ত্রণালয়ের উপদেষ্টা জানান, শুধু সিলেট নয়।